এতক্ষণ আলোচনা করলাম হিংসা করা যাবে না। হিংসা দুইটি ক্ষেত্রে করা যায়। কয়টি ক্ষেত্রে? এখন হিংসা আসবে দুইটি ক্ষেত্রে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে দুইটি বিষয় ব্যতীত হিংসা করা জায়েজ নেই, যাবে না। এক ব্যক্তি যাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দান করেছেন, সে তা দিয়ে রাত ভর তেলাওয়াত করে, কোরআন পড়তে পারে, সে রাত ভর কোরআন তেলাওয়াত করছে। কেউ হিংসা করে বলছে যে আমিও কোরআন শিখবো, আমিও তার চাইতে সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করবো, এটা হচ্ছে হিংসা। এখন দেখা যাচ্ছে যতগুলো মুসল্লি রয়েছে তাদেরকে হিংসা করার জন্য বলতেছে, দেখা যাক কয়জন কয়জন করতে পারে। আপনি কোরআন পড়তে জানেন না, আজকে থেকে শপথ নেবেন আমি কোরআন পড়তে পারি না, কোরআন পড়া শিখবো হিসেবে হিংসা শুরু হয়ে গেল, শিখবো। ওই ইমাম সাহেব এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করে, আমার ছেলেকে ওর চাইতে ভালো হাফেজ তৈরি করবো। পারবেন হিংসা করতে? পারবেন না। এই হিংসা করতে আপনি পারবেন না, সম্ভবই না। বাপরে, সকালবেলা আপনি সালাত আদায় করেন না, ছেলেকে কি আজ সালাত আদায়ের জন্য পারবেন? আপনি তো উঠেন না। একমাত্র এই ক্ষেত্রে আপনি হিংসা করতে পারবেন যে আমি কোরআন পড়তে পারি না, পারি না, পারি না, আল্লাহ কালকে ওদের মাফ করতে হবে, আমার সন্তানকে হাফেজ তৈরি করবো, আমার সন্তান সহিশুদ্ধ কোরআন তেলাওয়াতকারী তৈরি করবো, সে তেলাওয়াত করবে, মনোযোগ সহকারে শ্রবণ করবে, শুনবো। ইমামের কথা কেন শুনবো, আমার ছেলে কোরআন পড়বে, আমি শুনবো। এক নম্বরে হিংসা আপনি করতে পারবেন। দুই, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর এক ব্যক্তি যাকে আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সা দিয়েছেন, সে তা যথাোচিতভাবে খরচ করে। কেউ বলল তাকে যা দেওয়া হয়েছে তা যদি আমাকে দেওয়া হতো, মনে করেন আই যে পেশাব পায়খানার জন্য আপনাকে টাকা চাওয়া হচ্ছে, এখন একদিন দিয়ে দিল 10,000 টাকা, তখন আপনি বলতেছেন উনি 10,000 টাকা দিয়ে পেশাব পায়খানা করলো, আল্লাহ আমাকে যদি টাকা দেয় আমি 20,000 দেব। এই বলে আপনি টাকা ইনকামের প্রতিযোগিতায় লিপ্ত হয়ে গেলেন, ওই ব্যক্তির প্রতি হিংসা করে। কি করে? হিংসা করে। তাই রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমাকে যদি দেওয়া হতো তাহলে তো আমি অবশ্যই তা করতাম। এই দুইটি খাত ব্যতীত হিংসা করা জায়েজ নেই। আজকে যদি আপনি যদি হিংসা যদি করতেই হয়, এই মসজিদে যেন এই কাজগুলো হয়, কে কত টাকা দিতে পারে দেখা যাক। প্রতিযোগিতা, হিংসার প্রতিযোগিতা, দেখি কয়জন লোক হিংসুক রয়েছে, এখান থেকে পাওয়া যাবে। ও আপনি যেই ক্ষেত্রে জায়েজ নেই সেই ক্ষেত্রে আপনি হিংসা করেন না, যেই ক্ষেত্রে জায়েজ নেই সেই ক্ষেত্রে আপনি সাত দিন হিংসা নিয়ে ব্যস্ত রয়েছে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সবসময় আল্লাহ আমিন। দিনের ক্ষেত্রে আপনি হিংসা করেন, এই যে প্রতিযোগিতা করেন, সে যদি 1 টাকা দেয় আমি 2 টাকা দেবো। ওই যে আবু বক্করের কাহিনী আপনি জানেন, কে কে আসে দান দান করেন। তাহলে আবু বক্কর তার সমস্ত কিছু নিয়ে এসে দিয়ে বললেন, আল্লাহ রসুল, আল্লাহ এবং আপনি ব্যতীত আমার বাড়িতে আর কিছুই নেই। কথার ধার দেখে। আর আপনাকে বলতে পেশাব পায়খানা করতে হবে। আমি মনে করি যে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলতেন যে আমার এই মসজিদে পেশাব পায়খানা লাগবে, আবু বক্কর যদি পেশাব পায়খানা তুলে যদি নিয়ে আসতে পারতেন, নিয়ে এসে বলতেন এদের নেন, এই কথাই বলতেন, এই কথাই বলতেন। কেন তিনি এমন ব্যাখ্যা করতেন, আল্লাহ এবং আল্লাহ রসুল ব্যতীত আমার বাড়িতে আর কিছু নেই।
আর এই মুসল্লি যত 40 ঘর মুসল্লি আছে, কারো বাড়িতে পেশাব পায়খানা নেই, আছে? এখানে হয় না কেন? 40 ঘরের সমন্বয় কেন হচ্ছে না? হাত ধোয়ার পরিবেশ তো আছে প্রত্যেকের বাড়িতে, এখানে অজুর পরিবেশ নেই কেন? কেন থাকলো না? সুতরাং প্রিয় ভাই, এগুলো হয়তো সমাজ গঠন হবে, সমাজ পরিবর্তনের গঠন হবে, নয়তো ইমাম পরিবর্তন হবে। আমার দরকার নেই ইমামতি করা।